দেওয়ার জন্য 7 কেজি কালো জিরা চাউল দিয়ে দিচ্ছেন ভাইজান। Resting for the reduce water.
খুব চুপ, কথা কইস না, কথা কইস না, কথা কইস না।
নো কথাকথি।
বাটি আনছো?
এই যে কালারিং এর জন্য রাখা হয় silver colour, silver colour rice. এটা সিলভার কালার রাইস না?
হোয়াইট কালার, মিল্ক কালার, কি?
মিল্ক কালার, হ্যাঁ হ্যাঁ, ক্রিমি কালারও হইতে পারে। আর আমরা জর্দার কালার দিয়ে শেষটা কালারিং করা হবে। জাফরান দিয়ে কালারিং করলেন হাজি সাহেব। চমৎকার একটা কাচ্চির কালার হচ্ছে। টপিং দিয়ে দিলেন। এটা কাচ্চির একটা স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডকে বজায় রাখার জন্য।
আলু বোখরা দিয়ে আনো।
আলু বোখরা দাও। কাঁচা লঙ্কা, ব্ল্যাক সিডস, শাহি জিরা।
শাহি জিরা। শাহি জিরার ব্ল্যাক সিড। ওই যেমন ওইসব মানুষ।
শাহি জিরা। শাহি জিরার ইংলিশ নাই তো, শাহি জিরার ইংলিশ হলো ব্ল্যাক সিডস।
ব্ল্যাক সিড হলো কালি জিরা।
কালি জিরা। যাক, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
গোলাপ জলটা।